বাংলা প্রথম পত্র পরীক্ষা যেমনই হোক, তুমি এখন এমসিকিউ মিলিয়ে কিংবা পরীক্ষায় কি করে এসেছো সেটা ভেবে এক নম্বরও আর বাড়াতে পারবে না। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রতে যদি তুমি একটু মাথা খাটিয়ে এখন একটু বেশি সময় দাও, তুমি প্রথম পত্রে যে ভুলগুলো করেছো সেটাকে কিন্তু সেকেন্ড পেপার পরীক্ষা ভালো দিয়ে মেকআপ করতে পারবা, বিশেষ করে এ প্লাসের দিকে। সো এখন কথা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার প্রশ্নগুলা কি স্টাইলে হয়ে থাকে, সাজেশনের জন্য কি পড়ব। আমি আগেও বলেছি বাংলা প্রথম পত্র আসলে হুবহু কমন ফেলানো যায় না, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র তুমি যদি গত পাঁচ বছরে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলোকে সমাধান করে যেতে পারো, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে এইচএসসি পরীক্ষায় কমন আসার। বিগত বছরে অনেক শিক্ষার্থীরা অনেক বোর্ড থেকে আমাদেরকে জানিয়েছে যে বাংলা দ্বিতীয় পত্রে তাদের নাকি প্রায় ninety to ninety five percent common চলে আসছে। সো এই বছর তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য আমাদের সাজেশন থাকছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি দুই একটা বোর্ড ছাড়া হয়তো সব বোর্ডেই আমাদের এই সাজেশন থেকে সেভেন্টি টু এইটি পার্সেন্টের উপরে কমন থাকবে। সো তোমরা যারা আমাদের এই বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটা চাচ্ছ, তোমরা যে কাজটা করবা, ভিডিওটা শেয়ার করে দিবা, বন্ধু বান্ধবকে কমেন্টে একটু মেনশন করে দিবা। দেখো, আমরা তোমাকে একটা ড্রাইভ লিঙ্ক দিব, যে ড্রাইভ লিঙ্কে সম্পূর্ণ এইচএসসি পরীক্ষার সাজেশন দেয়া আছে। অর্থাৎ তুমি শুধুমাত্র যে এখানে বাংলা দ্বিতীয় পত্র পাবা এমন না, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আইসিটি, ব্যবসায় শিক্ষা গ্রুপ সাবজেক্ট এবং মানবিকের সকল গ্রুপ সাবজেক্টের সাজেশন একটা ড্রাইভে পেয়ে যাবা। তুমি যখন বাংলাতে ক্লিক করবা তখন দেখবা বাংলা দ্বিতীয় পত্র চলে এসেছে। বাংলা দ্বিতীয় পত্রতে গিয়ে তুমি জাস্ট বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটা ক্লিক করবা। এটা হচ্ছে আমাদের ফাইনাল সাজেশনটা। তো ফাইনাল সাজেশনে তুমি গেলে দেখবা উচ্চারণের নিয়ম দেয়া আছে। আমরা এখানে দিয়েছি যে কোন কোন উচ্চারণের নিয়ম থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে যে কাজটা, বানান শুদ্ধিকরণ। বানান শুদ্ধিকরণে বিগত পাঁচ থেকে সাত বছর বিভিন্ন এইচএসসির বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল আমরা সবগুলাকে এইখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। গত বছর আমাদের এই সাজেশন থেকে অনেক কমন এসেছে এবং এই বছর আমরা দৃঢ় প্রত্যয়ী। বাংলা প্রথম পত্রের দিন কিন্তু আমরা বলি নাই যে কমন আসবে, বাট সেকেন্ড পেপারে আসলে কমন আসে। বাংলা প্রথম পত্র, আইসিটি এবং ইংরেজির ক্ষেত্রে হুবহু কমন আসে না, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র এবং এইচএসসির মানবিক গ্রুপ সাবজেক্ট কিংবা ক্ষেত্র বিশেষে ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে অনেক বেশি পরিমাণে বিগত বছরের প্রশ্ন কিংবা সাজেশন ভিত্তিক পড়াশোনা থেকে কমন আসে। সো বাংলা দ্বিতীয় পত্রের জন্য তুমি জাস্ট আমাদের এই সাজেশনটা বাসায় পড়লে একটা পারফেক্ট তুমি প্রিপারেশন নিতে পারবা। সো লাস্ট দুই দিন তুমি যদি আমাদের এই যে বানান শুদ্ধিকরণটা পড়ো, সেখান থেকে প্রশ্ন কমন পাবা। ব্যাকরণিক শব্দশ্রেণীর যে প্রশ্নগুলো আসে আমরা দিয়ে দিয়েছি, সেগুলো পড়লেও তুমি কমন পাবা।
এর বাইরে সমাসবদ্ধ পদ আসে আমরা দেখি। সো সমাস থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, আমরা বিগত বছরে বোর্ড পরীক্ষায় আসা সকল গুরুত্বপূর্ণ সমাস, কোনটা কোন সমাস এবং এটার উত্তর কি, ব্যাসবাক্য কি, সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। তার মানে দেখো, তোমার আর দৌড়াদৌড়ি করা লাগবে না, তুমি মাথা ঠান্ডা রেখে আমাদের এই একটা সাজেশনকে ঠিকঠাকভাবে পড়তে পারলে তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে যাবে। যারা বাক্যতত্ত্ব নিয়ে প্রশ্ন দেখো, এখানে বাক্যতত্ত্বের প্রশ্ন আছে এবং এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাচ সম্পর্কে একটু বলা আছে। তোমরা যারা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের জন্য আমাদের একটা বি ইউনিটের কোর্স আছে, যেখানে বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি এবং সাধারণ জ্ঞানের পঞ্চাশটি ক্লাস নেওয়া হবে। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা এবং বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির কোর্স করিয়ে আমরা কিন্তু অনেক প্রশংসাও পেয়েছি, কারণ আমাদের ব্যাচের স্টুডেন্টরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবে ক্যাম্পাসটা এনজয় করছে। যারা সি ইউনিটের ব্যবসায় শিক্ষা শাখার, তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফ্যাকাল্টির স্টুডেন্ট, অর্থাৎ আমরা যারা বিজনেস স্টাডিজে পড়াশোনা করছি তারা তোমার ক্লাস নিব। সেখানে বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের পঞ্চাশটি, মার্কেটিং ম্যানেজমেন্ট ফিন্যান্সের পঁচিশটি করে ক্লাস নিব এবং ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটি, কোর্স ফি তিন হাজার টাকা। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করতে পারো। আমি একটু পড়ায় যাই, দেখো বাক্য শুদ্ধকরণ আসতে পারে। সো বাক্য শুদ্ধিকরণ বা শুদ্ধকরণ যেটাই বলো, এখানে আমরা বিগত বছরে বোর্ড পরীক্ষায় আসা সকল প্রশ্ন দিয়ে দিয়েছি। পারিভাষিক শব্দ গত বছর এগুলা থেকেই ছিল, ঘুরে ফিরে এগুলা থেকেই থাকে। সো পারিভাষিক শব্দের সুন্দর একটা সাজেশন আমরা এখানে তোমাকে দিয়ে দিয়েছি। তারপর বাংলা অনুবাদ কিংবা হচ্ছে আবেদনপত্র কোনগুলো আসতে পারে, কিংবা হচ্ছে প্রতিবেদন বা রচনা তুমি কোনগুলো পড়বা, প্রতিবেদন রচনা, সারাংশ অথবা সারমর্ম, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ এবং হচ্ছে সংলাপ রচনা অথবা ক্ষুদে গল্প এবং প্রবন্ধ রচনা। এখানে আমরা সাতটা প্রবন্ধ দিয়েছি। তাহলে দেখো ঘুরে ফিরে আমরা যে সাজেশন দিয়েছি, গত বছর যেহেতু এই সাজেশন থেকে অনেক কমন পড়েছে, এই বছরও পড়বে। তুমি এই সাজেশনটা পেতে চাইলে এই ভিডিওটা শেয়ার করে দাও, কমেন্টে তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে একটু মেনশন করে দাও, কমেন্টে তাকে মেনশন করলে সে ওই সাজেশনটা পাবে এবং এইচএসসি পরীক্ষাটা ভালো গুছানো এবং কার্যকর হলে আফটার এইচএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যে যাত্রাটা, তোমার যে স্বপ্নটা, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমরা কাজ করতে চাই। আমরা চাই এইচএসসি পরীক্ষাটা গুছানো হোক, আফটার এইচএসসি তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যাও। সো সেই ক্ষেত্রে একটু খেয়াল যদি করো, আমরা আরও যে কাজটা করেছি, যেমন বাংলা ব্যাকরণিক শব্দশ্রেণী, তুমি বলবা যে ভাইয়া আপনারা তো এখানে ব্যাকরণিক শব্দশ্রেণীর সাজেশন দিয়েছেন, উত্তর কই পাবো? এই যে দেখো আমরা এখানে বস উত্তরও দিয়ে দিয়েছি ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে যেইটাই প্রশ্ন আসতে পারে, এখানে একেবারে সুন্দর এবং গুছানো ওয়েতে বিগত বছরে বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নের উত্তরগুলা দেয়া আছে, যেটার মাধ্যমে তুমি একটা চমৎকার আইডিয়া পাবা যে তোমার প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত। শুধুমাত্র তাই না, তুমি হচ্ছে এইখানে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের বাংলা বানানের নিয়ম, আমরা এখানে শুরুতে বলেছি বফলার নিয়ম, এধ্বনির নিয়ম, কিংবা বাংলা তোমার হচ্ছে আমরা যেটা বলেছি যে বাংলা বানানের পাঁচটি নিয়ম। সো এখানে দেখো বোর্ড পরীক্ষায় আসা বিগত বছরের সবগুলো প্রশ্ন এবং উত্তর আমরা দিয়ে দিয়েছি। মানে বাংলা দ্বিতীয় পত্র এর আগে তুমি কখনো বই ধরো নাই, তুমি ভাবছো যে কি পড়বা, একটা সাজেশন শেষ করে যাও। আমি আবারও বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, বাংলা দ্বিতীয় পত্র তুমি কমন পাবা। কিন্তু পরবর্তীতে তুমি যদি আবার ইংরেজি বা আইসিটিতে হুবহু কমন চাও, সেই ক্ষেত্রে কমন নাও আসতে পারে। বাট বাংলা দ্বিতীয় পত্র এবং এইচএসসির যে গ্রুপ সাবজেক্টগুলো আছে মানবিক এবং ব্যবসা, সেগুলোতে কিন্তু কমন আসে। দেখো এখানে আমরা বানান শুদ্ধকরণ এবং বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা সবগুলো বানান দিয়ে দিয়েছি। অর্থাৎ শুধুমাত্র একটা ড্রাইভ লিঙ্ক তুমি যদি কালেক্ট করো, বাংলা উচ্চারণের নিয়ম যাদের দরকার আছে, এই যে দেখো আমরা এখানে উচ্চারণের নিয়ম এবং নিচে হচ্ছে যেই শব্দগুলা থেকে প্রশ্ন আসে সব দিয়ে দিয়েছি। অর্থাৎ আমার মনে হয় না যে অনলাইনে এর চেয়ে সুন্দর গুছানো, কার্যকর এবং ইফেক্টিভ সাজেশন কেউ তোমাকে দিবে। সো আমরা এই কাজটা করতেছি এই জন্যই যাতে করে তোমার প্রস্তুতিটা গুছানো হয়। আর শুধুমাত্র বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্র দিয়ে আমরা ক্ষান্ত নাই। তুমি যখন হচ্ছে আইসিটির সাজেশন খুঁজবা, এখানে ক্লিক করলে আইসিটির সাজেশন পেয়ে যাবা। তুমি ধরো যখন ইংরেজির সাজেশন খুঁজবা, এখানে ক্লিক করলে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাজেশন পেয়ে যাবা। তুমি যখন হচ্ছে মানবিক গ্রুপ সাবজেক্টের সাজেশন খুঁজবা, এখানে সকল বিষয়ের গ্রুপ সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। জাস্ট একটা গ্রুপ লিঙ্কে বা একটা ড্রাইভ লিঙ্কে ক্লিক করে তুমি সকল সাজেশন গুছানো আকারে পেয়ে যাবা। আর আমরা চাচ্ছি তোমার এইচএসসি পরীক্ষাটা গোছানো হোক, আমরা চাচ্ছি তোমার এইচএসসি পরীক্ষাটা ভালো হোক। বাংলা সেকেন্ড পেপারে আসলেও কমন আসে, তাই আমি এই জিনিসগুলো দিচ্ছি। তুমি বাসায় বসে মাথা ঠান্ডা রেখে যতটুকু সময় আছে অনলাইনে বেশি একটা সময় ক্লাস করে নষ্ট না করে তুমি যদি অনলাইনের সময়টা বইয়ে কিংবা পিডিএফ বা তোমার পড়াতে দাও, সেটা বেশি কাজ হবে। কারণ অনলাইনে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ মানে ক্লাস করে ওটা বেশি কাজে লাগাইতে পারবা না। তুমি যদি ওই অনলাইনের সময়টা বইয়ে দাও, ভালো করে পড়ো, তাহলে তোমার রেজাল্টটা ভালো হবে। আর আমি চাচ্ছি না যে তুমি আমার এখানে এসে পাঁচ ঘন্টা ছয় ঘন্টার ক্লাস করে তোমার এইচএসসির পড়ার টাইমটা নষ্ট করো। পড়ো। দেখো যদি পড়াশোনা সম্পূর্ণটাই অনলাইন কেন্দ্রিক হইতো বা অনলাইনে চলে আসতো, তাহলে মানুষ আর বই পড়তো না। সো সাজেশনগুলো দেখো, টপিকগুলো দেখো, বইয়ে মনোযোগ দাও, সময়টা বইয়ে দাও, অনলাইনে বাড়তি সময় দিও না। সো ফুল সাজেশন আমাদের সাথে আছে। যারা যারা এই সাজেশনটা নিতে চাচ্ছ, তুমি তোমার বন্ধু বান্ধবকে কমেন্টে একটু মেনশন করে দাও, এই ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দাও। সকল কিছু গুছানো, কার্যকর এবং ইফেক্টিভ ওয়েতে আমরা তোমাকে দিয়ে দিয়েছি। তোমার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য শুভকামনা রইল। আমার বিশ্বাস বাংলা প্রথম পত্র পরীক্ষায় তোমার যে ভুলগুলো হয়েছে, যেই কারণে মনে হচ্ছে যে প্লাসটা মিস হয়ে যেতে পারে, সেটাকে ওভারকাম করে বাংলা সেকেন্ড পেপারের এই সাজেশনটা তুমি তোমার পরীক্ষায় কাজে লাগাতে পারবা এবং সেই জায়গায় তুমি প্রথম পত্রের যে ভুল বা নাম্বার কম আসার সম্ভাবনা সেটাকে কাটিয়ে উঠে সেকেন্ড পেপার পরীক্ষাটা ভালো দিয়ে তুমি ভালো একটা স্কোর করে তোমার এ প্লাসের জার্নিটা বা এ প্লাসের যে ম্যারাথনে তুমি দৌড়াচ্ছ সেটাকে কন্টিনিউ করতে পারবা। পরবর্তীতে তোমার ইংরেজি কিংবা আইসিটি কিংবা গ্রুপ ভিত্তিক সাজেশন লাগলে আমাদের এই ড্রাইভ লিঙ্কেই পাবা।
আমরা চাচ্ছি তোমার পরীক্ষাটা গোছানো হোক। বন্ধুবান্ধবকে কমেন্টে মেনশন দাও, ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার দিয়ে আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দাও, দিয়ে বলো যে ভাইয়া আমার সাজেশনটা লাগবে, আমাকে সাজেশনটা দেন। আমরা সাজেশন দিচ্ছি, তুমি পড়ো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।